এটি সেই জমি, যে জমিটি নিয়ে কোর্ট পর্যন্ত মামলা চলমান রয়েছে এবং পাশাপাশি আমরা যে তথ্য পেয়েছি, এই জমিটুকু বিবাদী পক্ষ বিক্রি করে দেওয়ার জন্য একটি দলিলও করতে যায়, কিন্তু সেই দলিলে যিনি প্রকৃতপক্ষে জমির মালিক তিনি বাধা দিলে দলিলটি আপাতত স্থগিত আছে।
1984 সালে আমি জমিটা নসিমনের কাছে কিনছি।
নসিমনের পিতার নাম?
ইসমাইল শেখ। ইসমাইল শেখের কন্যা, একই কন্যা, এক কন্যার কাছে আমি জমিটা আমি কিনে নিছি। এই জমিটা নিয়ে অনেক কুতুরির কালো শয়তানের দ্বারাতে আমার এই অবস্থা।
তারা কি বলে?
তারা কয়েছে সম্পত্তি, এটা হযরত আলীর সম্পত্তি, এটা হযরত আলীর কাগজের সম্পত্তি বলে।
তারা পরে কি করতে চাচ্ছে?
তারা এটা বিক্রি করে, তারা নড়ে জায়গা।
এখন
তারা আবার তারা জোর করে আমার এনে বালু আনছে। কত কয়েকটা লোক আনছে, আর লোক আইনে আমার মারধর করছে, আমারে, আমার ছেলেরে।
এই জমি নিয়ে কি মামলা চলছে?
মামলা চলছে 19 সাল থেকে।
এই জমিটা আমার কাকা কিনছে।
আপনার কাকার নাম কি?
আবু বকর সিদ্দিক।
আচ্ছা।
বালু ফালানির পরে ওই কাকা বাধা দেয়, বাধা দেওয়ার পরে কিছু লোক তারা ভাড়া করে আনছে, আশেপাশের লোকই আনছে, কিন্তু আমার গোষ্ঠীর লোক কেউ যায় নাই। ধরুন ওরা বাধা দেওয়াতে ও আমার কাকারও মারছে, আমার চাচাতো ভাইয়েরও মারছে।
আমার চাচাতো ভাইয়ে এই সম্পত্তি 84 সাল নসিমনের কাছ থেকে আরোয়ার মূল্যে কিনছে।
পরে এখন এই জমি নিয়ে সমস্যা?
জমি নিয়ে সমস্যা, একটা জাল দলিল লিয়া, জাল কাগজ লিয়া এই তারা এই জমিটা বাধা দিছে এবং বালু ফেলছে, ঘরও করছে। আমরা বাধা দিবার আইলে বাইরের লোক লইয়া আমার মারধর করছে।
ওদের নাম কি?
ওদের নাম জানি না। মানে এই জমিটা অন্যের কাছে বিক্রি করবার চায়, কোর্টে মামলা আছে, মামলা চলমান, মামলা শেষ না হওয়া পর্যন্ত এই জমিতে কি করে বিক্রি করে?
দর্শক শ্রোতা, আমরা ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে নিয়েছি। তারা বলেছে তারা 40 বছর যাবতই এই জমির ভোগ দখল করে খাচ্ছে। এই যে এই ঘরটি যে দেখতে পাচ্ছেন, বিবাদী পক্ষ কিন্তু এখানে ঘর নির্মাণ করে এবং পাশাপাশি এখানে বালু ফেলেছে। এবং এটি নিয়ে যিনি 40 বছর যাবত এই জমিটি ভোগ করছেন এবং কি যিনি কিনেছেন, সে কিন্তু অনেক নির্যাতিত হয়েছে তাদের দ্বারা। এই জমিটি নিয়ে কোর্টে মামলা চলমান, কিন্তু মামলা চলমান যেহেতু এই মামলার ভিত্তিতে কিভাবে এই জমি তারা অন্যের কাছে বিক্রি করে দিতে চায়, অর্থাৎ এই জমির দলিল কিভাবে হয়, এটি তারা প্রশাসনের কাছে প্রশ্ন রেখেছে। জান্নাতুল ফারুকী, IBM television.